হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Tube Tailor থেকে আশরাফুল। আপনি কি একবারে নতুন সালোয়ার কাটিং শিখছেন? এর আগে হয়তো অনেক ভিডিও দেখেছেন, কাটিং শিখতে পারেননি। আপনাকে আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, খুব সহজেই কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন, কারণ আমি আপনাকে সহজ ভাষায় শিখিয়ে দেব। তাহলে চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চল্লিশ ইঞ্চি সালোয়ারের লম্বা, তার জন্য আমরা আড়াই গজ কাপড় নিয়েছি এখানে। তো কাপড়টা আমরা ভিডিও যেন শর্ট হয় এই জন্য ভাঁজ করে রেখেছি। তো আমাদের খোলা মুখগুলা এই যে হাতের বাম সাইডে রাখবো, আর সামনে সাইডের চারটা মুখ রাখবো খোলা, এই যে খোলা চার সাইড সামনে রাখবো, আর বন্ধ সাইডগুলো আমার পাশে রাখবো। ওকে, তো আমরা প্রথমে কি করব, যদি কাপড়ের আঁকা বাঁকা সাইড থাকে আমরা কাপড়টা মার্জিন করে বাহিরে রাখবো, এই যে সেলাই বাইরে রাখবো। তারপর আমরা হাফ ইঞ্চি কাপড় নেব এটা জয়েন্টের জন্য, এইভাবে। তারপর আমরা সোজা করে মার্জিন করে নেব ঠিক এভাবে। তো আমরা আঁকা বাঁকা সাইডগুলো আগে কাটিং করে ফেলে দেই। এখন আমরা এই দাগ থেকে আমরা লম্বার মাপটা নিয়ে নেব। আমাদের লম্বা হলো চল্লিশ ইঞ্চি। তো আমরা যদি একটা সালোয়ার লম্বা চল্লিশ ইঞ্চি হয়, এর উপরে হয় আমরা সাত ইঞ্চি ইউপটা নেব, মানে কোমরের ইউপটা নেব সাত ইঞ্চি। তো আমরা সাত ইঞ্চি এখানে বাদ দিয়ে নেব, কেন এটা পরে যোগ হবে, এই জন্য আমরা সাত ইঞ্চি বাদ দিয়ে আমরা লম্বাটা নিয়ে নেব। তো এই যে আমাদের লম্বা হলো চল্লিশ ইঞ্চি, তার সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করব সেলাইয়ের জন্য, নিচে পাটি সেলাইয়ের জন্য। এটা আমাদের পাটি সালোয়ার, এটা এক্সট্রা বর্ডার হবে না, পাটি সালোয়ার হবে, এই জন্য হাফ ইঞ্চি বাতি নিয়েছি সেলাইয়ের জন্য। তো আমরা এখানে সোজা করে একটা মার্জিন করব ঠিক এভাবে। এখন আমরা পায়ের মুহুরিটা পেয়ে গেলাম। তখন আমরা পায়ের মুহুরি হলো চোদ্দ ইঞ্চি। তো আমরা পায়ের মুহুরির মাপটা নেব দুই ভাগের এক ভাগ। তো আমাদের চোদ্দ দুই ভাগের এক ভাগ হলো সাত ইঞ্চি। এই যে আমরা এখানে সাত নিয়ে নিলাম, তো আমরা এখানে সাত ইঞ্চি পেয়ে গেলাম। ওকে, এখন আমরা চলে যাব হাইয়ে। তো আমরা হাইয়ের মাপটা নিব কিভাবে, দুই ভাগের এক ভাগ। তো আমাদের যে ইউপ সাত ইঞ্চি আছে, এই সাত ইঞ্চি বাদ দিয়ে মানে এটা বাহিরে রেখে আমরা এভাবে মাপটা ধরবো। ধরে আমাদের হাই আছে তিরিশ ইঞ্চি, তাহলে আমরা পনেরোতে একটা দাগ কাটবো, এই যে পনেরো। তো মার্জিনটা সোজা করে দিয়ে নেব। তো আমরা হিপের মাপ পেয়ে গেলাম বা কুচির মাপ পেয়ে গেলাম। তো আমরা কুচির লুজটা কিভাবে দেবো, এখনো অনেকে কনফিউজ যে কুচির মাপটা আমরা কিভাবে করবো, আমরা কোন মাপে কুচিটা করবো। অনেকে এটা কনফিউজ, যারা নতুন আছেন এরা একটু সুন্দরভাবে দেখুন, মানে মনোযোগ সহকারে দেখুন, আপনি বুঝে যাবেন। তো আমাদের দেখতে হবে আগে আমার কোমরে হিপটা লুজটা কত আছে। একটা সালোয়ারের হিপ সাধারণত আমরা বডির মাপ নিলে যা আছে তা আছে ছয় ইঞ্চি লুজ কি সাত ইঞ্চি লুজ দিয়ে কাটি। যদি হিপ মনে করেন, সাপোজ আমি বলি চল্লিশ ইঞ্চি হিপ, আমি যদি চল্লিশ ইঞ্চি হিপ থাকে তার সাথে ছয় ইঞ্চি যোগ করে ছেচল্লিশ ইঞ্চি দেবো, তাহলে আমাদের হিপটা আছে বাহান্ন ইঞ্চি। তো আমরা কি করব, আগে আমরা এই এই জায়গায় চার পাট আছে কিন্তু দেখেন, তো আমরা চার ভাগে ভাগ করবো বাহান্ন রে, তো চার তেরো বাহান্ন, এই যে আমরা বাহান্ন নিয়ে নিলাম। তারপর কি করবো আমরা এটার অর্ধেক করবো, এই যে সাড়ে ছয়, আমরা এখানে সাড়ে ছয় পাই। ঠিক এই অর্ধেক লুজ নিলে আমাদের কুচিটা আসে এসে যাবে। যদি এই অর্ধেক মাপ নেই, আমরা এই চার ভাগের এক ভাগ মাপ নিয়ে লুজটা দিতে পারি, এই যে সাড়ে ছয়। আর যদি মনে করেন অনেকে একটু লুজ পছন্দ করে, তাহলে আমরা এক ইঞ্চি বাড়তি নেবো, এই যে এক ইঞ্চি আমরা বাড়তি নিয়ে নেবো লুজ, এটাই এনাফ, এর বেশি আর লুজ প্রয়োজন হয় না। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। তারপর আমরা কি করব, হাই থেকে আমরা মুহুরি পর্যন্ত সোজা করে একটা মার্জিন করবো। এই যে হাই থেকে মুহুরি পর্যন্ত একটা সোজা করে মার্জিন করবো, এই যে এরকম আগে কাট মার্ক করবো, তারপর সোজা করে মার্জিন করবো। তো অনেকে আছে একটু লুজ পছন্দ করে, লুজ যদি পছন্দ করে আপনি সোজা সোজা নেবেন, আর যদি মনে করেন যে একটু ফিটিং পছন্দ করে তাহলে আপনি কি করে স্কেলটা একটু কাট করে রাউন্ড করে দেবেন। ওকে, তো আমরা মার্জিন করে নিলাম।
সালোয়ার কাটিং হচ্ছে।
হুম, এখন আমাদের এখানে একটু জোড়া পড়বে, তখন আমরা কাটিংটা করে নেই। আমাদের এতদিন ড্রয়িং করা শেষ, নিচের কুচির পাটা ড্রয়িং করা শেষ, আমরা এখন কাটিং করে নেব। তো আমরা এখানে বাতি রাখার কোনো প্রয়োজন নেই, আমরা এখানে বাতি রেখেছি, দাগে দাগে কাটবো। শুধু হাইয়ের সাইডটা আমরা বাতি কাটবো। এখানে এক থেকে দেড় ইঞ্চি লুজ করে মানে বাতি নিয়ে কাটবো আর কি। আমরা এখানে একটা জোড়া নিয়ে নেবো। এখন আমরা এই পাশ থেকে কাপড়টা নিয়ে এখানে একটা জোড়া দিয়ে দেবো। এই যে এক ইঞ্চি বাতি রেখে ঠিক এভাবে জোড়া ধরতে হবে। এই তারপর আমরা কি করবো, কাপড়টা আবার এবার ফ্ল্যাট করে রেখে আমরা লুজটা আবার মাপ নেব। এই এখানে মার্জিন করবো, এখানেও মার্জিন করবো। তারপর আবার লুজটা মাপ নিয়ে নেবো কত ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি প্লাস এক ইঞ্চি, এই যে লুজটা যা নিয়েছি তা। তারপর আমরা কি করবো, এই যে মার্জিন করবো। আর এই যে এখানে আমরা সোজা করে মার্জিন করবো, তারপর আমরা কাটিং করে ফেলবো। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তারপর আমরা কি করবো, কোমরের ইউকটা কাটবো। আমাদের এই যে কুচির পাটটা আর কি, মানে কোমরের ইউকটা কাটবো। যে যে সাত ইঞ্চি বাদ দিয়েছিলাম এই সাত ইঞ্চি আমরা এখন এটা প্লাস করবো। তো আমাদের হিপ হচ্ছে কত, বাহান্ন ইঞ্চি। তো আমরা এখানে চার বাস করে নিয়ে নিলাম, কাপড়টাকে চার বাস করে নিয়ে নিলাম। তো চার তেরো বাহান্ন, আমরা চার ভাগের এক ভাগ নিয়ে নেবো এখানে। এই চার তেরো বাহান্ন আর সেলাই হাফ ইঞ্চি। আর রাবারের জন্য আমরা দুই ইঞ্চি এক্সট্রা বর্ডার নিয়ে নেব, এবং রাবারের জন্য আগে দুই ইঞ্চি এক্সট্রা বর্ডার নিয়ে নেব। ওকে, আমি কিন্তু একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখুন, আপনার শর্টও হবে না লম্বাও হবে না। এই যে দুই ইঞ্চি আমরা রাবারের জন্য নিলাম। এখন আমাদের ইউজটা বাদ দিতে হবে সাত ইঞ্চি, এই যে সাত ইঞ্চি আমরা নিয়ে নিলাম। আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, কত হলো, সাড়ে নয় ইঞ্চি নিতে হবে টোটাল। এই যে সাড়ে নয় ইঞ্চি। তো আমরা সোজা করে একটা মার্জিন করবো, সাড়ে তেরো, সোজা করে একটা মার্জিন করবো। বুঝতে পেরেছেন? আমরা ইউটা নিলাম চার ভাগের এক ভাগ, যেরকম আমরা চার ভাগ করে নিয়েছি যেহেতু, এই জন্য আমরা চার ভাগের এক ভাগ নিলাম। তারপর কি করলাম, রাবারের জন্য দুই ইঞ্চি নিলাম, তারপর আমাদের কোমরের ইউটা সাত ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাই। আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দিলাম, বুঝছেন? ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি কাটিং করে ফেলবো। কিভাবে সঠিক নিয়মে সালোয়ার কাটিং কাটতে হয় আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, শরীরের প্রতি যত্ন নিন। আল্লাহ হাফেজ।